প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে জেসমিন। জেসমিন খুবই গরিব ঘরের মেয়ে। জেসমিনের পরিবারে শুধু তার মা আছে, ছোট একটা ভাই আছে। তো তার বাবা ছিল, বাবাটা নেই। তো জেসমিনের বিয়ে হয়েছিল ভালো ঘরেই, কিন্তু সেখানে তার সুখ হয়নি। জেসমিনের একটি সন্তান আছে। তো স্বামী তাকে ছেড়ে দিয়েছে, মানে একবার তালাকে দিয়ে দিয়েছে। তো জেসমিন এখন তার মার কাছে থাকে। তো জেসমিন বর্তমানে খুবই অসহায় হয়ে আছে, কারণ মাই ঠিকমতো চলতে পারে না তার ছোট ভাইকে নিয়ে। তো এখন যে আবার জেসমিন এসে কা পড়েছে তার মরার উপরে খরার গা, তার মধ্যে তার একটি সন্তান আছে। মার পক্ষে এত বড় সংসার চালানো সম্ভব না। তো জেসমিনও চাচ্ছে না যে মার কাছে থাকতে, কারণ মার কষ্ট ভাল লাগে না। কিন্তু কি করবে, এত বড় পৃথিবীতে জেসমিনের যাওয়ার কোথাও জায়গা নেই। তো জেসমিন এখন এসেছে, যদি একটা দায়িত্বশীল মানুষ পায়, সে যদি তার সব কিছু জেনে মেনে নেয়, জেসমিনও তার সব কিছু মেনে নেবে। তো জেসমিন চাচ্ছে যে তার সন্তানকে মেনে নেবে, সে তার সব কিছুই পাবে। জেসমিনের বিয়ে হতে পারে, কিন্তু দেখতে এখন রূপযৌবন কোনো কমতি নেই। সে বুড়ো হোক আর বিবাহিত হোক, রাজি আছে। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি।